ইসরায়েলিদের ফাঁকি দিয়ে গাজায় মাটির সত্তর মিটার গভীরে সুড়ঙ্গ খুঁড়ে খুঁড়ে প্রায় আস্ত শহরই বানিয়ে ফেলেছে সশস্ত্র সংগঠন হামাস। তাদের এই টানেল নেটওয়ার্কে আনুমানিক এক হাজার তিনশোটি টানেল রয়েছে। এগুলোর মোট দৈর্ঘ্য প্রায় পাঁচশো কিলোমিটার। বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায়, বেশিরভাগ সুড়ঙ্গ মাত্র দুই মিটার উঁচু এবং দুই মিটার চওড়া। সুড়ঙ্গের এই নেটওয়ার্ক এখন হামাসের কাছে মেট্রো নামে পরিচিত। কিভাবে এই ভূগর্ভস্থ শহর গড়ে তুলল সংগঠনটি? বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে টানেল খনন করে হামাস। প্রথম পদ্ধতিটি হল বেলচা দিয়ে টানেল খনন করা। দ্বিতীয় পদ্ধতিটি টানেল খননের জন্য অপেক্ষাকৃত উন্নত প্রযুক্তি ব্যবহার। এর প্রথম ধাপে হামাসের সদস্যরা খননের জন্য বৈদ্যুতিক বা নিউম্যাটিক জ্যাক হ্যামার ব্যবহার করে। ড্রিল ব্যবহার করে তারা একটি টানেলের দুর্বল ছাদকে সাময়িকভাবে ধরে রাখার পদ্ধতি হিসেবে ফোর পোলিং করে থাকে। দ্বিতীয় ধাপের ড্রিলিং প্রক্রিয়ার পর গর্তগুলোতে ডিনামাইট স্থাপন করা হয়। এই ধাপটি টানেল নির্মাণ প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি সুড়ঙ্গ হিসেবে স্থানটিকে প্রাথমিকভাবে প্রস্তুত করে। তৃতীয় ধাপে ডিনামাইট চার্জগুলোকে জ্বালানো হয়, ফলে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটে টানেলের জন্য একটি কাঁচা পথ তৈরি করে। চতুর্থ ধাপে বিস্ফোরণের ফলে তৈরি হওয়া পাথর, ধুলা, কাদা এবং ময়লা পরিষ্কার করা হয়। পঞ্চম ধাপে কাছাকাছি কোথাও তৈরি রিইনফোর্সড কংক্রিট সেকশন এনে টানেলের ভেতরে সাবধানে স্থাপন করা হয়। প্রথমে সাইড পিলারগুলো বসানো হয়, এরপরে আর্ক পিলারগুলো সাইড পিলারের ওপরে বসানো হয়, যা সুড়ঙ্গের স্থায়িত্ব নিশ্চিত করে। টানেলের কাঠামোকে শক্তিশালী করার জন্য এই কংক্রিট ব্লকগুলো ধাপে ধাপে স্থাপন করা হয়। সুড়ঙ্গের পর সুড়ঙ্গের স্তর মিলে গড়ে উঠেছে হামাসের মেট্রো। সুড়ঙ্গগুলোর প্রবেশপথ সাধারণত গাজা সিটির বিল্ডিংগুলোর মধ্যে লুকানো থাকে। প্রথম লেভেলে ওইসব প্রবেশদ্বার এবং হামাসের কাসাম রকেটের জন্য লঞ্চ প্যাডগুলো আছে। দ্বিতীয় লেভেলে একটি রিইনফোর্সড টানেল রয়েছে, যা মজবুত করা হয়েছে কংক্রিট ব্লক এবং আর্ক ব্যবহার করে। তৃতীয় লেভেলে রয়েছে অন্যান্য লেভেলে সরবরাহের জন্য প্রয়োজনীয় অক্সিজেন সিস্টেম। এখানে অক্সিজেন জেনারেটর এবং এয়ার ভেন্টিলেটরের সাহায্যে মাটির ওপর থেকে তাজা বাতাস এনে টানেলগুলোতে সরবরাহ করা হয়। চার নম্বর লেভেলে আছে স্লিপিং কোয়ার্টার আর মিটিং রুম। হামাস সদস্যরা সেখানে বিশ্রাম নিতে বা ঘুমাতে পারে। পঞ্চম লেভেলে আরেকটি রিইনফোর্সড টানেল আছে। এটি ভূগর্ভস্থ মেট্রোর নিচে এবং পাশে অন্য একটি ঘাঁটিকে সাপোর্ট দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এই লেভেলের সুড়ঙ্গ জুড়ে আলো এবং বায়ু চলাচলের পাইপ রয়েছে।
ইসরায়েলিরা যে কোনো প্রকারের বিস্ফোরণ ঘটালে অথবা টানেল সিস্টেমে কোনো অঘটন ঘটলে অস্ত্র সম্ভার যেন জ্বলে না যায় তার জন্য লেভেল সিক্সকে কৌশলগতভাবে একটি অস্ত্রের গুদাম হিসেবে গড়ে তোলা হয়েছে। এই লেভেলে আরেকটি স্টোরেজ এরিয়াতে জ্বালানি, পেট্রোল বা ডিজেলের মতো বিস্ফোরক পদার্থ সংরক্ষণ করা হয়। লেভেলটির দরজা সবসময় বন্ধ বা সিল করে রাখা হয়। স্থানটিতে অক্সিজেন নেই বললেই চলে। এটি টানেলে বিস্ফোরণ ঠেকানোর জন্য নিখুঁত এক পরিকল্পনা, কারণ আগুন জ্বলতে ও ছড়াতে অক্সিজেন প্রয়োজন। অষ্টম লেভেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ রুমটি, এখানেই কন্ট্রোল এবং কমান্ড সেন্টার অবস্থিত। সেখান থেকে টানেলের সমস্ত স্তরকে সংযুক্ত করতে ল্যান্ড ফোন ব্যবহার করে হামাস। তারা ইন্টারনেট ব্যবহার করে না, সমস্ত যোগাযোগ অফলাইন ফোনের মাধ্যমে করা হয়, যেন হ্যাক হওয়া থেকে বাঁচা যায়। এফ সিক্সটিন জেট বিমানের মতো ফাইটার প্লেন থেকে ড্রপ করা জিবিইউ টোয়েন্টি এইট এর মতো বাংকার বাস্টার বোমার বিরুদ্ধে হামাসের এই সুড়ঙ্গ ব্যবস্থা কিভাবে টিকে আছে, এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল টানেলগুলো প্রায় সত্তর মিটার গভীরে। জিবিইউ টোয়েন্টি এইট বোমাগুলো পঞ্চাশ মিটারের কিছুটা বেশি মাটির স্তর ভেদ করতে সক্ষম। এর মানে এটি সুড়ঙ্গের স্তরের মাত্র কয়েকটিকে ধ্বংস করতে পারে। এসব বোমা অক্সিজেন জেনারেটর এবং ভেন্টিলেটর সমন্বিত ওপরের স্তরগুলোর ক্ষতি করতে পারলেও হামাস দ্রুততার সাথে পরিস্থিতি সামলে নেয়। এক হাজার তিনশোটি টানেলের নেটওয়ার্কের আরেকটি পথ তখন খুলে যায়, যা হামাসের কার্যক্রমকে এক সুড়ঙ্গ থেকে অন্য সুড়ঙ্গে নিয়ে যায়। এভাবে এটি আধুনিক ভূগর্ভস্থ গেরিলা ওয়ারফেয়ারের কঠিন রণক্ষেত্র হয়ে ওঠে, যা মোকাবিলার পরিকল্পনা ইসরায়েলের কাছে রয়েছে বলে মনে হচ্ছে না।